আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, আমাদের দেশের রাজনীতির প্রধানতম জনপ্রিয় দল সেটি বিএনপি, কোনো সন্দেহ নেই। এবং আমাদের রাজনীতির মৌলিক যে পরিবর্তন, it's in good sense or in bad sense, অনেক কিছু কিন্তু বিএনপির হাত ধরে হয়েছে। এবং একটি মাল্টি ক্লাস সোসাইটিকে একই ছাতার নিচে রাজনীতির কারণে ঐক্যবদ্ধ করার যে সফলতা, এটি কেবল বিএনপির মধ্যে আছে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জমানা থেকে শুরু করে একেবারে সর্বশেষ 2006 সনে বিএনপির যখন পতন হলো, এ সময়ের মধ্যে যদি আপনি বিএনপির প্রাপ্তি, বিএনপির সফলতা, বিএনপির কর্মকাণ্ড, এই জিনিসগুলো বিচার করেন, সবসময় দেখবেন যে তাদের যে উত্থানটি এটি প্রকৃতিগতভাবে হয়েছে, আনএক্সপেক্টেডলি। তারা যা কিছু পেয়েছে দৈবাত ঘটনা বা দুর্ঘটনার মাধ্যমে। যেমন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যদি 7ই নভেম্বর না হতো, তাহলে তিনি ক্ষমতার পাদপীঠে আসতেন কিনা এটি বলা যায় না। তাহলে 7ই নভেম্বরের ঘটনা বা দুর্ঘটনা, বিপ্লব, প্রতি বিপ্লব যাই ধরেন না কেন, এটি জিয়াউর রহমানের যে রাজনৈতিক জীবন এটি শুরু হয়েছিল এটির মাধ্যমে। এরপর যখন আবার তার মর্মান্তিক মৃত্যু হলো, এই মর্মান্তিক মৃত্যুর ফলে দুটো ঘটনা ঘটল। সামরিক শাসন এলো এবং বিএনপি যে নির্বাচিত জাস্টিস সত্তারের অধীনে নেতৃত্বে যে নির্বাচনে বিপুল ভোটে বিজয়ী হলো, তো সেখান থেকে হুসেইন মোহাম্মদ এরশাদ সাহেব যদি বঞ্চিত না করতেন, তাহলে বেগম খালেদা জিয়ার হয়তো রাজনীতিতে আসা হতো না। আবার বেগম খালেদা জিয়ার যে রাজনীতি যদি 1991 থেকে 96 সন পর্যন্ত ধরেন, তো ঠিক সেই সময়টিতে জনাব তারেক রহমান সাহেব আসলে রাজনীতিতে জড়াননি। 91 থেকে 96 আপনি দেখুন লক্ষ্য করে জড়াননি। কিন্তু আমাদের দেশের যে রাজনীতির ধরন প্রকৃতি, উত্তরাধিকার রাজনীতির যে প্রবৃত্তি, এর কারণে কি হলো, তারেক রহমান সাহেবকে আবার সেই 2001 সনে যে কোনো কারণেই হোক তাকে সেখানে আসতে হলো।
আবার 2006 সনে যে বিএনপির পরাজয়, বিএনপির বঞ্চনা বা বিএনপির জীবনে যে দুর্ভোগ দুর্দশা নেমে এলো, এই যে প্রাকৃতিক অভিশাপ, এটা এখনও পর্যন্ত কিন্তু চলছে। এবং তারেক রহমান সাহেব ডিফ্যাক্টো প্রধানমন্ত্রীর রূপে 2001 থেকে 2006 সন পর্যন্ত যা কিছুই করেছেন, এর মধ্যে যত কল্যাণকর কিছু থাকুক না কেন, এটি বিএনপির ভিতরে যারা লোকজন আছে তারাও এটি প্রকাশ্যে বলতে পারেন না। কৃপণতা করে, ইচ্ছা করে বা তারেক রহমান সাহেবের সাথে তাদের যে অ্যাডাপশনটা ওই পর্যায়ে নেই, যেই কারণে তাকে নেতা মেনে দলের যারা সিনিয়র নেতৃবৃন্দ রয়েছেন, সর্বজন শ্রদ্ধেয় যারা আছেন, গ্রহণযোগ্যতা যাদের রয়েছে, তারা ঠিক from their heart, from their mind Tarique Rahman সাহেবকে এইভাবে জাতির সামনে তুলে ধরেন না। তারা দলীয় যে ফোরামগুলো রয়েছে, সেই ফোরামে তারেক রহমান সাহেবকে তেল দেওয়ার জন্য, রাজি খুশি করার জন্য, নিজের পদ পদবি রাখার জন্য যতটুকু দরকার ততটুকু করেন, আর পেছনে পেছনে সমালোচনা করেন। এখন এই যে তেলবাজি যারা করেন, সেই তেলের ফলে তারেক রহমান সাহেবের নেতৃত্বের কোনো উন্নয়ন ঘটে না। আবার অন্যদিকে পেছনে পেছনে এই সকল নেতারা যে সমালোচনা করেন, এগুলো আবার করে কি, অন্য লোক রেকর্ড করে, ভিডিও করে, এগুলো আবার তারেক রহমান সাহেবের কাছে পাঠিয়ে দেওয়া হয়। ফলে রাজনীতির প্রতি তার যে আগ্রহ, নেতৃত্ব দেওয়ার যে ইচ্ছা, এই জিনিসটাও কিন্তু নষ্ট হয়ে যায়, ধীরে ধীরে নষ্ট হয়ে যায়। তার ফলে কি হলো যে এই 2006 থেকে আজ অবধি একদিকে আওয়ামী লীগের জুলুম নির্যাতন, অন্যদিকে যে বাস্তব অবস্থা, সেই বাস্তব অবস্থার কারণে যে পরিবারতন্ত্র, আওয়ামী লীগে যেভাবে পরিবারতন্ত্র, তার কাউন্টার বিএনপিতে পরিবারতন্ত্র, তারপর জাতীয় পার্টিতে পরিবারতন্ত্র, সেই পরিবারতন্ত্রের জায়গাতে বিএনপি কেবলই অবদমিত হয়েছে, কেবলই হারিয়েছে। বেগম খালেদা জিয়ার শরীর স্বাস্থ্য অবনতি হয়েছে, বয়স হয়েছে, এবং তাকে জেলে নিয়ে যে অমানসিক নির্যাতন করা হয়েছে, এর ফলে কি হলো, এই দৃশ্য দেখে তার পরিবারের যারা আপনজন ছিলেন তাদের মধ্যেও আতঙ্ক, ভয় এবং রাজনীতিহীনতার একটা মানসিকতা চলে এসেছে। অন্যদিকে জনাব তারেক রহমান সাহেব, তিনি দীর্ঘদিন বিদেশে আছেন এবং বিদেশে তাকে পাঠানো হয়েছে, জোর করে তাকে পাঠানো হয়েছে। এটা অস্ত্রের মুখে বলেন, মামলার ভয় দেখিয়ে বলেন, বা যে কোনো, তিনি স্বেচ্ছায় বাংলাদেশ থেকে যাননি, তাকে জোর করে পাঠিয়ে দেওয়া হয়েছে। তো তাকে সেখানে পাঠিয়ে দেওয়ার পর এখানে যা কিছু হয়েছে, একটার পর একটা মামলা, একটার পর একটা বিচারের নামে প্রহসন, এগুলো ঘটিয়ে তার বিরুদ্ধে দুর্নাম বদনাম ঘটিয়ে তাকে শারীরিকভাবে, মানসিকভাবে কূটনৈতিকভাবে, রাজনৈতিকভাবে একেবারে দেউলিয়া করার জন্য, শেষ করার জন্য, নিঃশেষ করার জন্য তার প্রতিপক্ষরা সর্বোচ্চ চেষ্টা করেছে। এরকম একটা অবস্থায় যদি একটা মানুষকে ঘুরে দাঁড়াতে হয়, এই ঘুরে দাঁড়ানোর জন্য যে পরিবেশ দরকার, সঙ্গী দরকার, সাথী দরকার, দুর্ভাগ্যজনক হলেও সত্যি আমাদের বাংলাদেশে কেবল তারেক রহমান সাহেব নয়, এটা কেউ পাননি। সবাই যা পান, ক্ষমতা যখন থাকে তখন যেটা হয়, তেলবাজ পান, দালাল পান, আর ক্ষমতা যখন চলে যায় তখন কেবলই ভৎসনা পান, নিন্দা পান। ফলে এই বাস্তব অবস্থার প্রেক্ষিতে বিএনপি নামক যে দলটি, এই দলটি it's become a club, club politics. আর রাজপথে আমরা যে সমাবেশ দেখি, এটা হলো জনপ্রিয়তা। তো জনপ্রিয়তা এবং ক্লাবের মতো একটা সংগঠন করার যে প্রবৃত্তি, দুইয়ের মধ্যে সমন্বয় করে যে একটা নেতৃত্ব প্রতিষ্ঠা করা এবং চেইন অফ কমান্ড তৈরি করা, এটি হচ্ছে না। ফলে দলের বিরুদ্ধে মনোনয়ন বাণিজ্য করা, তারপর কমিটি গঠন করা, এরপর বিভিন্ন এলাকাতে সুযোগ সুবিধা পেলেই দুর্নীতি করা, এই জিনিসগুলো যেভাবে সামনে চলে এসেছে, তার বিপরীতে এই দলটির যে ভূমিকা এ জাতির গঠনের জন্য, উন্নয়নের জন্য, সেটা কখনোই আসেনি। তো সেই ধারাবাহিকতা এখনও চলছে। ফলে কি হলো, জুলাই আগস্টের যে একটা বিপ্লব, এই বিপ্লবের পর যে পরিবেশ এবং পরিস্থিতি তৈরি হয়েছে, যেখানে ১০০-র মধ্যে ১০০ ভাগ নিশ্চিত যে বিএনপি নির্বাচন হলে ক্ষমতায় আসবে, এতে কোনো সন্দেহ নেই। সেই সম্ভাবনাটাকে যারা ভয় পান, তারা এই বিএনপির মধ্যে ভিতরে এবং বাইরে অসংখ্য বিভেদ তৈরি করে ফেলেছেন এবং বিএনপির ইমেজ তৈরি হবে, ইমেজ গঠন করবে এরকম কোনো পরিকল্পনা তৈরি হচ্ছে না, বরং বিএনপির ইমেজ ধ্বংস হবে এরকম কাজগুলো আরও মেটিকুলাসলি প্রচার করা হচ্ছে, প্রচার চালানো হচ্ছে। যেমন ধরুন, বিএনপির দীর্ঘদিনের মিত্র জামায়াত ইসলামী। এখন জামায়াত ইসলামী যখন একটা কথা বলে মুখ দিয়ে, এক জালেম গেছে আর এক জালেমকে আমরা চাই, এটি সঙ্গত কারণে বিএনপিকে ইঙ্গিত করা হয়ে যায়। আবার ধরুন জনাব তারেক রহমান সাহেব, যিনি ভবিষ্যতের প্রধানমন্ত্রী হবেন, তো তার সঙ্গে সম্পর্ক থাকবে কার? ব্রিটিশ যারা সাবেক প্রধানমন্ত্রী, সেটা টনি ব্লেয়ার হতে পারে, ডেভিড ক্যামেরুন হতে পারেন। আমাদের বাংলাদেশের আমাদের মতো একজন সাধারণ সাংবাদিক লেখকের সঙ্গে যদি ডেভিড ক্যামেরনের সম্পর্ক থাকতে পারে, অন্য দেশের প্রধানমন্ত্রীদের সঙ্গে সম্পর্ক থাকতে পারে, সাবেক বা প্রধান। তাহলে তারেক রহমান সাহেবের যে বন্ধুত্বের যে লেভেলটা, সেই লেভেলটা যদি ঠিক ওইরকম পর্যায়ে না হয়ে তিনি যদি তার প্রয়োজনের জন্য তার দলের ইউনিয়ন পর্যায়ের নেতাকর্মী তাদের উপর নির্ভর করতে হয়, কিংবা রাজপথের প্রেস ক্লাবের সামনে এই ছোট ছোট মদন পার্টি যেগুলো আছে, সেই মদন পার্টিদের পেছনে যদি জনাব তারেক রহমানকে শ্রম ব্যয় করতে হয়, তাহলে তার এত বড় যে সংগঠন, এত বড় দল, এগুলো কেন আছে, কি করছে? ফলে কি হলো, এই যে গত ১০০ দিনের মধ্যে এই জাতিকে চমক দেখানোর জন্য কোনো রাজনৈতিক কর্মকাণ্ড, নেতৃত্ব প্রতিষ্ঠা, তারপর দেশকাল জনপদে রাজনৈতিক কর্তৃত্ব প্রতিষ্ঠা করা, এর একটাও বিএনপি কিন্তু করতে পারেনি। কিন্তু এই সময়ের মধ্যে প্রত্যন্ত অঞ্চলের যত রকম নেতিবাচক বদনাম হয়েছে রাজনীতিবিদদের, মানে আওয়ামী লীগের যে বদনামগুলো ছিল ঠিক সেই বদনামগুলো এখন সেনাবাহিনীর উপর আসেনি, পুলিশের উপর আসেনি, সমন্বয়কদের উপরে আসেনি, জামাতের উপর আসেনি, তারপর যারা আরও ছোট ছোট রাজনৈতিক দল আছে তাদের উপর আসেনি, তাহলে কাদের উপরে এসেছে? এবং প্রত্যন্ত অঞ্চলে গিয়ে দেখেন যে তারা এখন বিএনপি সম্পর্কে কি বক্তব্য দিচ্ছে। ফলে কি হলো, মানে বিএনপি যদি ইলেকশন এখন হয় এই দুর্বল একটা প্রশাসনের আন্ডারে, ফলে যারা বিএনপির মনোনয়ন পাবেন তারা কেউ কোনো কিছু তোয়াক্কা করবেন না। ব্যালট বাক্স ভরা দরকার, সিল মারা দরকার, সেইভাবেই তারা তাদের কর্তৃত্ব প্রতিষ্ঠা করে বিজয় নিশ্চিত করবেন। এবং আমার আশঙ্কা ৩০০টি আসনই বিএনপি জয়লাভ করে একেবারে সারা পৃথিবীকে চমকিত করে দেবে নেতিবাচক অর্থে। তো এই জিনিসগুলো যারা টের পাচ্ছেন তারা এই বিএনপির ক্ষমতায় আগমন এই জায়গাতে বাধা তৈরি করছেন, নানা রকম জটিলতা তৈরি করছেন। এক। দুই নম্বর হলো যে এই ইউনূস সরকারের যে ব্যর্থতা, তার সঙ্গে সঙ্গে সারা দেশে যে অস্থিরতা, এবং সেই অস্থিরতার সঙ্গে পাল্লা দিয়ে বিএনপির নেতাকর্মীদের যে সম্ভাবনা, এটা কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে। এবং আপনি দেখুন যে ছাত্রলীগের কন্টেম্পোরারি শক্তি আছে এরকম একটি দল হলো ছাত্রদল বা যুবলীগের কন্টেম্পোরারি যুবলীগ। এখন সমন্বয়করা প্রথম কয়েকদিন আনসার বিদ্রোহ থেকে শুরু করে কয়েকটা ঘটনায় তারা বেশ সফলতা দেখিয়েছেন। হাইকোর্টে গিয়ে যাকে বলা হয় বিচারপতিদের বিচার, মানে পদত্যাগ থেকে শুরু করে অন্য কর্মে বেশ সফলতা দেখিয়েছেন, কিন্তু এখন আর তারা পারছেন না। ফলে শাহবাগে যখন এই সংখ্যালঘু সম্প্রদায় তারা জড়ো হচ্ছিল এই ইসকনের যিনি প্রধান তার গ্রেপ্তারের প্রতিবাদে। তো সেটি তাড়ানোর জন্য ছাত্রদল এবং যুবদলের নেতাকর্মীরা অংশগ্রহণ করেছেন, দায়িত্ব পালন করেছেন। এটা নিয়ে সামাজিক মাধ্যমে হইচই হচ্ছে। এখন এটা হয়তো মাসেল ভিত্তিক যে রাজনীতি, পেশি শক্তি ভিত্তিক যে রাজনীতি, এটার জন্য একটা মাইল ফলক হতে পারে যে না, ছাত্রদল যুবদল একটা শক্তি দেখিয়েছে। দ্বিতীয়ত হলো ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃত্ব প্রতিষ্ঠা করার জন্য ছাত্রদল যুবদল বলতে পারে যে আমাদের বিকল্প নেই, এবং সমন্বয়করা এই গত ১০০ দিনে তারা যে বিভিন্ন স্কুল, কলেজ এবং বিশ্ববিদ্যালয়ে ছাত্রদলকে ঢুকতে দেয়নি, সেই জায়গাতে হয়তো ছাত্রদলের ঢোকার একটা নতুন স্কোপ তৈরি হলো এবং ছাত্রদলের সঙ্গে সমন্বয়কদের একটা সমন্বয় হবার যে দ্বার, এটা উন্মোচিত হলো। কিন্তু ভোটের রাজনীতিতে সংখ্যালঘুদের ভোট পাওয়া এটা মারাত্মক ঝুঁকির মধ্যে পড়ে গেল। হিন্দুদের ভোট যেভাবে আওয়ামী লীগের ছিল, হিন্দুদের সাথে ভারতের কানেকশন এবং বিএনপিকে ভারত যেভাবে কন্টিনিউয়াসলি অবিশ্বাস করে আসছিল, সেখানে আবার এই ঘটনা একটা নতুন মাইল ফলক তৈরি হলো। ফলে কাজেই শাহবাগের এই যে ঘটনা, এই ঘটনায় জনাব তারেক রহমান সাহেব থেকে শুরু করে তার শুভানুধ্যায়ীরা বা দলের যারা কেন্দ্রীয় নেতৃবৃন্দ রয়েছেন, তারা কয়জন জড়িত বা তরুণরা কারা জড়িত বা এই কাজের রাজনৈতিক ফলাফল কি, এই বিষয়গুলো হয়তো আমার কাছে মনে হয়েছে যে ভাবা হয়নি। এর ফলে কি হচ্ছে, আগামীতে যেমন নির্বাচনটা খুব দুরূহ হয়ে পড়ছে, জটিল হয়ে পড়ছে, নির্বাচনের সময়টা অনিশ্চিত হয়ে পড়ছে। নির্বাচন যদি ৮ বছর পরে হয়, ৫ বছর পরে হয়, ১০ বছর পরে হয়, এটাও যেভাবে অসম্ভব নয়। আবার এই নির্বাচন যদি জানুয়ারি ফেব্রুয়ারি মাসে হঠাৎ করে ঘোষণা করা হয়, এটাও কিন্তু অসম্ভব কিছু নয়। আমরা এমন একটা অনিশ্চয়তার মধ্যে পড়েছি, সেই অনিশ্চয়তার মধ্যে কেউ বলছে আওয়ামী লীগ আবার ক্ষমতায় আসবে, কেউ বলবে শেখ হাসিনা বাংলাদেশে ঢুকে যাবে, কেউ বলছে শেখ হাসিনা জীবনেও আসতে পারবে না, আওয়ামী লীগ কোনোদিন রাজনীতিতে দাঁড়াতে পারবে না। সবাই বলছে নির্বাচন হলেই বিএনপি এক চেটিয়া ক্ষমতায় চলে আসবে, ইত্যাদি ইত্যাদি অনেক কিছু। কিন্তু নির্বাচন কবে হবে, we do not know, আমরা জানি না। যখন প্রায় সব ক্ষেত্রে অনিশ্চয়তা থাকে, তখন সেখানে আপনি আসলে কোনো নিশ্চয়তা খুঁজতে পারেন না। তো যখন এই যে একটা শুভ ফলাফল এলো, এবং এটার ফলাফল এই ১০০ দিনের মধ্যে শুরুটা যার ভালো শেষটাও তার ভালো। তো এই ১০০ দিনে যেমন ইউনূস সরকার ব্যর্থ হয়েছে, এই ১০০ দিনে যেভাবে জামাত ব্যর্থ হয়েছে, তদ্রূপ এই ১০০ দিনের মধ্যে বিএনপির ব্যর্থতাও সীমাহীন। ফলে কি হচ্ছে, তারা বিভিন্ন সময়ে যে ঐতিহাসিক দুর্ভাগ্যের কবলে পড়েছে, সম্ভাবনা তাদের ছিল, কিন্তু সম্ভাবনাটা চলে গিয়েছে। আমার কাছে মনে হচ্ছে যে এই বর্তমান যে সম্ভাবনাটা তৈরি হয়েছিল গত ১০০ দিনে, এটা ক্রমশ বেড়েছে এবং আগামী দিনে এখন যেভাবে চলছে কমার কোনো সম্ভাবনা আমি দেখছি না।
যদি ব্যতিক্রম কিছু ঘটে, যে কয়জন খুশি হবেন তাদের মধ্যে আমি অন্যতম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।